আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি নবম দশম শ্রেণীর গণিত ক্লাস। ইতিমধ্যে আমি দুইটা ক্লাস নিয়েছি, 3.1 3.1-এরই দুইটা অংশ। তো আসলে এখানে 3 নম্বর থেকে শুরু করা হয়েছে। 1 নম্বরে আছে ঘন নির্ণয় করো, যা অষ্টম শ্রেণীতে তোমরা শিখেছো। 2 নম্বরে আছে সরল, অর্থাৎ ঘন সূত্র দিয়ে সরল করা। যদি কারো সমস্যা থাকে কমেন্ট করো, ওই ক্লাসও দেখানো হবে। আর যেগুলো তারপরে সমস্যা হয়ে থাকে আমি এই 3 থেকে বীজগণিতিক রাশির অঙ্কগুলো সমাধান পর্যায়ক্রমে শেষ না হওয়া পর্যন্ত দেখাবো। তো এখানে লক্ষ্য করো, এই যে 3 নম্বর থেকে বলেছে a minus B সমান 5, a b সমান 36, a cube minus b কিউবের মান কত? তো এখানে চিন্তা করো, মনে করো উদ্দীপক এখানে থাকলো। আমরা কিন্তু ইতিমধ্যে আগের যে অঙ্ক ছিল 3.1-এ আমরা শিখেছি যে প্লাসের মান দেওয়া থাকলে মাইনাসের বের করা লাগে কিভাবে, মাইনাসের দেওয়া থাকলে প্লাসের বের করা লাগে কিভাবে। তো আমাদের প্রয়োজন আগে দেখি যার মান বের করতে বলেছে। তো 3 নম্বরে আমরা দেখো সেটাই উঠিয়ে নিই, বলেছে a cube minus b cube, এখানে লাগবে না, এখানে সূত্রটা আমাদেরকে জানতে হবে, কিউবিক সূত্রগুলো তোমাদের অবশ্যই জানতে হবে যে a cube minus b cube সরাসরি এটা দিয়ে আমরা সূত্র করে থাকি a minus b whole cube plus 3ab into a minus b। এখানে আলাদাভাবে সূত্র আর দেখানো লাগতেছে না, কারণ এটাই সূত্র, এটাই সূত্র। শুধু এখানে দেখো a minus b সমান 5, তোমরা কিন্তু মিলিয়ে নিবা, a minus b সমান 5, অর্থাৎ a minus বির জায়গায় 5 লিখলাম, তার উপরে কিউব দিয়েছি। অনেকের প্রশ্ন থাকে যে এটা থেকে এটা আসলো কিভাবে, আসলে এটাই হচ্ছে সেই সূত্র, অনুসিদ্ধান্ত সূত্র। a cube minus b কিউবের আমরা যখন মান নির্ণয় করি তখন বেশিরভাগ ক্ষেত্রে আমাদের হচ্ছে অনুসিদ্ধান্ত সূত্র বেশি ব্যবহার করা লাগে। আসলে অনুসিদ্ধান্ত যেটা ওইটাও সূত্র থেকেই নেওয়া, ওইটা প্রমাণ বিভিন্নভাবে করে ওইটা হচ্ছে সূত্র, কিন্তু আর একভাবে লেখা যায়। তাই তাহলে এর মান হচ্ছে 5 বসিয়ে দিলাম। এখানে দেখো 3, এখানে কোনো চিহ্ন নাই, অর্থাৎ ইনটু, এটা দশমিক ভাববা না, গুণ এ বির মানও এখানে দেওয়া আছে, এ বি সমান 36, 36। দেখো 36, এটাও চিহ্ন নাই মানে এটাও গুণ, ইনটু দিয়ে এ মাইনাস বি সমান 5। তো এখন দেখো যে আমরা এটা জানি যে 5-এর উপরে কিউব, অর্থাৎ 5কে আমরা কিউব থাকলে তিনবার গুণ করব। অর্থাৎ দেখো 5 5 25 গুণন 5, আরো ভেঙে দেখাচ্ছি, 5 25-এ 125। তো এখানে দেখো 125 প্লাস, এখন তোমরা ক্যালকুলেটর ধরে একদম সরাসরি 3, 36 এবং 5 গুণ করে দিবা, গুণ করলে 540 হবে। তো আমরা এই দুইটা যদি গুণ করি, দেখো 0 5 4 2 6 5 আর 1 6, এটাই হচ্ছে অ্যান্সার। মানে খুবই সহজ, শুধু তোমাদেরকে বুঝতে হবে। এখন দেখো 4 নম্বর কি বলতেছে, 4 নম্বরে বলেছে a cube minus b cube সমান 513, a minus b সমান 3, এ বি এর মান কত? দেখো যে আমরা কিন্তু এই যে কিউব সমান হচ্ছে 513, এ মাইনাস বি সমান 3, এ বি এর মান কত, সূত্র কিন্তু এটাই।
মাইনাস বি
তো এই সূত্র যদি হয় তো আমরা কি করব, এখানে দেওয়া আছে a cube minus b cube সমান কত, 513, 513। তো আমি সূত্র লিখি, এটা সূত্র সমানই 513, অর্থাৎ আমরা কি লিখব, a minus b whole cube plus 3ab into a minus b সমান 513। তো আমাদেরকে কি করতে হবে দেখো, এখানে হচ্ছে a minus b সমান কিন্তু এটা দেওয়াই আছে 3। তো আমরা কি করব, অঙ্ক আমার প্রয়োজন হচ্ছে, মনে করো এখন দরকার এই যে মান বের করতে বলেছে এ বির, তো এই রাশিটা আমি রেখে এটাকে এখানে যোগ হিসাবে আছে ওই পাশে নিয়ে যাই সরাসরি। তো আমরা যদি এখান থেকে বা লিখি, দেখো 3ab, এ বির মান দরকার, এর সাথে গুণন আছে কি এ মাইনাস বি। আমি এখানে তোমরা যেহেতু এখন নবম দশম শ্রেণীতে পড়ো, এ মাইনাস বির জায়গায় মানটা বসিয়ে দিই, কত 3। আচ্ছা সমান এই যে 513, এইটা আমরা ওই পাশে নিয়ে যাচ্ছি, অর্থাৎ মাইনাস এ মাইনাস বির মান কত, এই 3 তার উপরে কিউব। তাহলে এখানে দেখো যে আমরা 3 ত্রিকে 9ab, 9ab একটা অঙ্ক বিভিন্নভাবে করা যায়, কিন্তু 9ab সমান আমরা 513 মাইনাস 3 ত্রিকে মানে 3কে তিনবার গুণ করব, অর্থাৎ 27 হবে।
27। তো এখন দেখো যে আমরা জানি আমার মান কিসের বের করতে বলেছে, এ বি, এখান থেকে এ বিটা রাখবো, অর্থাৎ এ বি, এ বি 9-এর সাথে কি হিসাবে আছে, গুণ, আর গুণ আসে সমান সমান পার হইলে সেটা কি হয়ে যাবে, ভাগ। অর্থাৎ দেখো এটা আমরা বিয়োগ করি, 486 হবে বিয়োগ করলে, আর এই 9 এখানে ভাগ হিসাবে চলে যাবে। অতএব এ বি সমান যখন আমরা 9 দিয়ে একে ভাগ করতেছি হচ্ছে 5 নং 45, 5 4 নং 36, অর্থাৎ 54। এটা হচ্ছে আমাদের ছিল 4 নম্বর। এই অঙ্কটাকে কেউ কি করতে পারে, এখানে দেখা যাচ্ছে মানটা আমি এখানে বসিয়েছি, এখানে বসিয়ে নিল, এখানে এই মানটা বসিয়ে এখানে আর এক লাইন করে পরে সেই 27 মাইনাস করতে পারে, এতেও কোনো সমস্যা নেই, যে যেভাবে করুক না কেন অঙ্কের নিয়ম মানে বিভিন্নভাবে অ্যান্সারে আসলেই হলো এবং সঠিকভাবে। তো আমরা এখন 5 নম্বরটা দেখি। 5 নম্বর অঙ্কটা হচ্ছে এখানে 5 নম্বরে বলা হচ্ছে x সমান 19, y সমান -12, আর এই রাশিটার মান কত? আমি রাশিটা উঠিয়ে দিচ্ছি, 8x cube plus 36x square y plus 54 xy square plus 27 y cube. আর এই মানটা এখানেই থাকলো, আমরা এখান থেকে নিয়ে কাজ করব। এখন যদি কেউ এখানে x এর জায়গায় এই মান এবং y এর জায়গায় -12 বসিয়ে কমপ্লিট করো, তার উত্তরও হবে। তবে অত জটিলতায় আমরা যাব না। যখনই আমরা এখানে কিউব দেখছি, এখানে কিউব দেখছি, চারটা পদ দেখতেছি, আমরা দেখতেছি a cube plus 3a square b plus 3ab square plus b cube বানানো যাবে। ঘন থাকলে দুই পাশে কিংবা এটা মাঝেও থাকতে পারে, উল্টাপাল্টাও থাকতে পারে, এটা সাজিয়ে নেওয়া সম্ভব একটু চিন্তা করলে। তো আমরা এ কিউব বানাবো, চিন্তা করো এই কতর উপরে কিউব দিলে 8 হবে? এই কিউব কি 8-এর উপরে আছে এখন? না, শুধু এক্স এর উপরে। তাই আমরা কতর উপর কিউব দিলে 8 হবে এটাকে এ বানিয়ে নেব, অর্থাৎ কত 8 হবে সেটা হচ্ছে 2।
বার গুণ করলে
অর্থাৎ আমরা এখানে 2x, দেখো x এর উপরে কিউব, দুইটার উপরে এখন কিউব হয়ে গেল, অর্থাৎ একে আমি এ ভেবেছি।
আমরা
বিটা আগে ভাঙি,
বি কত তিনবার গুণ করলে 27 হবে, অর্থাৎ 3, 3 তিরিকে 9, 3 নং 27, এই যে 3y তার উপরে কিউব।
কতকে
তাহলে এ আর বি কিন্তু আমরা চিনে ফেলেছি। এখন সূত্র যার জানা আছে, এ প্লাস বি হোল কিউবের সূত্র কি হবে? A cube plus 3a square b। মানে এটা আমি বলতেছি আর কি, সহজে কিভাবে করা যায়। দেখো প্লাস সূত্রে 3, এ হচ্ছে 2x, এ স্কোয়ার, বি হচ্ছে 3y। তো এখন চিন্তা করো, দুই দোকানে 4, 3 4 12, 3 12 36, এক্স স্কোয়ার মিলে যাচ্ছে। মানে এটা ভাঙতে যে কষ্ট হবে, কষ্ট যেন না হয় তার কারণে এ আর বি আলাদা তোমরা আগে বের করে নিও। তারপরে কি হবে দেখো, প্লাস আবারও আমরা জানি 3ab square, 3ab হচ্ছে 3y square plus b cube. তার মানে এখানে 3 তিরিকে 9, 9 দোকানে 18, 3 18 54। আমরা দেখো এখানে সূত্রটা লিখতেছি a plus b whole cube সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube. তো এটা তো তোমার জানা থাকতে হবে, তাহলেই সহজ হবে। আচ্ছা, এখন যদি কেউ মনে করো না আমি অত ঝামেলা জানি না, এই মান বসিয়ে দেবো, তুমি মার্ক পাবা ক নম্বরে, কিন্তু যখন খ গতে দেবে তখন তোমাকে বলা হবে সূত্রের সাহায্যে মান নির্ণয় করো, আর ওইভাবে করতে গেলে তোমাদের ঝামেলা আরো বাড়বে। এটা যখন ভাঙা হয়ে গেল, দেখো এখানে আমরা 2x plus 3y whole cube, মানে a cube plus 3a square b plus 3ab square plus b cube সমান কি a plus b whole cube. এটা এ আর ওইটা b, a plus b whole cube হয়ে গেল। এখন আমরা মান বসাবো। মানটা বসানোর সময় এখানে আমরা এক্স এর জায়গায় কি লিখবো দেখো, একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই, 2 ইন্টু এক্স সমান 19 প্লাস 3 ইন্টু ওয়াই সমান -12, এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি আমি। আচ্ছা, তাহলে আমাদের এখানে কি আছে, হোল কিউব আছে। তো দেখো এখন আমরা এই দুইটা যদি গুণ করি, কেউ যদি গুণ চিহ্ন দাও তাতেও কোনো সমস্যা নেই, ইন্টু ডট যাই বলা হোক এর অর্থ হচ্ছে গুণ। 19 দোকানে 38। এখানে আমরা চিহ্ন বসানোর আগে যেহেতু এখানে মাইনাস আছে, এই মাইনাস প্লাসে গুণের ক্ষেত্রে মাইনাস দিয়ে 3 12 36, আর এই কিউব এখানে বসে গেল, অর্থাৎ এখানে মাইনাস করলে 2, তার উপরে কিউব, অর্থাৎ 8 হয়ে গেল।
তো 5 শেষ, এখন আমরা 6 নম্বর যাই। দেখো 6 নম্বরটা আমাদের মানে একেবারে সেম নিয়মের অঙ্ক, একেবারে সেম নিয়ম, এখানে শুধু এ আর সংখ্যা আছে। তো আমরা দেখি এটাও তুলে দিই, এই এখানে জায়গা আছে, এখান থেকে আমি 6 নম্বর করতেছি। তো আমরা রাশিটা উঠাই, 8a cube, 8a cube plus 60a square plus 150a plus 130। তো আমরা এখানে দুই জায়গায় কিউব থাকার কথা, তাহলে দুই জায়গায় কিউব থাকার কথা, কিন্তু দুই জায়গায় কিউব নাই। আচ্ছা, যখনই দুই জায়গায় কিউব নাই কিন্তু এক জায়গায় এ ছাড়া আর কিছু নাই, তার মানে সংখ্যার উপরে কিউব দেওয়া যাবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করব, এটাকে আগে ভাঙবো। সংখ্যা থাকার কারণে আমরা আগেও এটা ভেঙেছি 2a cube, আচ্ছা প্লাস বিটা বের করবো একটু অন্য সিস্টেমে। তো আমরা জানি এই যে সূত্রের 3, এই সূত্র দিয়েই করব আমরা, ঠিক আছে। এ স্কোয়ার মানে 2a square, অর্থাৎ দেখো বি চলে আসবে কিভাবে, তো দুই দোকানে 4, 3 4 12, এখন 12 দিয়ে 60কে ভাগ করব, কারণ এখানে 60 আছে, তার মানে ওইটাই বি, তার মানে দেখো 5 বসিয়ে দিলাম। এইটা যদি এখন আমরা গুণ করি তাহলে দেখো এই 60 এ স্কোয়ার হয়ে যাচ্ছে, তার মানে আমরা বি কত পেলাম 5। মানে বিটা এখানে আমরা দেখলাম কি জন্য বিটা এভাবে নিয়েছি, তাও বলি যে আমরা এখন দেখতেছি যে দুইয়ের উপরে যদি কিউব দিই আর তিনের উপরে যদি কিউব দিই, 3 ত্রিকে 9, 3 নং 27, চারের উপরে যদি কিউব দিই 4 4 16, 4 16 64, পাঁচের উপরে যদি কিউব দিই 5 5 25, 5 25 125, ছয়ের উপর যদি কিউব দিই 216, তার মানে 130 আমার আসে না। তো তখনই আমরা এখান থেকে ভেঙে নিলাম, তাহলে এ আর বি পেয়েছি। পরেরটা দেখো মিলে যাচ্ছে, 3a B square মানে 5 স্কোয়ার। আচ্ছা, জায়গা না থাকায় এখানে নিচ্ছি, তো আমাদের বি কত 5, তাই এখানে প্লাস 5 কিউব। এখন মাইনাস 5 আমরা দিব, কেন দিব? কারণ এই 5 এর উপরে যদি আমরা কিউব দিই হয় 125, সরি এখানে প্লাস 5 হবে, কারণ আছে হচ্ছে 130। তো আমার এই 130 তো পূরণ করা লাগবে, তো এখানে 125 হয়েছে, তার সঙ্গে আমাদের 5 যোগ করে 130 হয়ে গেল। তাহলে এখান থেকে শুরু করি, লাইনটা বড়। তো আমরা ইতিমধ্যে দেখো এই পর্যন্ত সূত্র, আর এই 5 কিন্তু সূত্রের বাইরে। A cube plus 3a square b plus 3ab square, দেখো 5 5 25, দোকানে 50, 3 50 150 এ হয়ে গেল। ঠিক আছে, তার মানে এই পর্যন্ত সূত্র। তাই বি হচ্ছে 5, অর্থাৎ 2a plus 5 whole cube plus 5। তো আমরা এইটুকুর কাজ করে 5 যোগ করে দেব। তো এখানে আমাদের এর মান কত দেওয়া? এর মান দেওয়া হচ্ছে 15, একটু ছোট হয়েছে, এর মান 15, না খাওয়াতা হয়েছে। তাহলে আমরা দেখো এখানে 2 গুণন 15 plus 5 whole cube plus 5, অর্থাৎ এই আমাদের কিন্তু কখনো এখানে ভুল করবা না কেউ, যে আগে যদি 15 20 লিখে 2 গুণ করো ভুল হবে, কারণ যোগ বিয়োগ গুণ ভাগ পাশাপাশি থাকলে আগে ভাগের কাজ তারপরে গুণ, তারপরে বিয়োগ, যোগ বিয়োগ একসাথে করা যাবে, কিন্তু গুণ ভাগ থাকলেও একসাথে করা যাবে না, আগে ভাগ তারপরে গুণন। তাহলে 30 plus 5 whole cube plus 5, অর্থাৎ 35 হোল কিউব প্লাস 5। তো আমরা 35 হোল কিউব করি, 35 গুণন 35 গুণন 35 সমান ক্যালকুলেটর ব্যবহার করবা 42,875 প্লাস 5, অর্থাৎ 42,880। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা আজকের শেষ অঙ্ক যেটা, যদি এ বি সমান এম হয়, A square plus B square সমান এন হয় এবং A cube plus B cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus 2 P cube সমান 3mn। এই অঙ্কটা অনেক সময় পরীক্ষায় আসে, অনেক সময় বোর্ড পরীক্ষায় অঙ্কটা আসে, টেস্ট পরীক্ষায় আসে, এই অঙ্কটাও খুব ইম্পর্টেন্ট। তাহলে আমরা কি করব, যে দেখাইতে হবে যেটা, এটা দেখাবো, তাই তো? তো এম কিউব আমরা লেফট হ্যান্ড সাইড লিখে নিই, m cube plus 2p cube। তো এখানে এম সমান কি বলা হয়েছে? A plus B, M সমান এ প্লাস বি, অর্থাৎ a plus b cube plus 2 into p cube মানে কি? A cube plus b cube. দেখো এখানে 2 into a cube plus b cube, কারণ হচ্ছে পি কিউব মানেই a cube plus b cube, আর তার পাশে কি আছে? 2 আছে। তো আমরা কি করব, এর সূত্রটা করে নেব, মূল সূত্র। তো a cube plus 3a square b plus 3ab square plus b cube, এইটুকু সূত্র কিন্তু হয়ে গেল। আচ্ছা, প্রমাণ করতে হবে কি 3mn, তাই না? 3mn এখানে লিখে রাখি, প্রমাণের দিকে আমাদের যাইতে হবে। তাহলে এখানে কি 2 দ্বারা আমরা গুণ করে দেব, অর্থাৎ plus 2a cube plus 2b cube। এখন দেখো আমরা যোগ করব, তো আমরা যখন যোগ করব তাহলে এখানে এ কিউব কত হয়েছে? এই যে 2a cube R a cube, 3a cube। আচ্ছা, এর পাশে আমরা বি কিউবের হিসাবটাও সেরে ফেলি। এখানে বি কিউব, এখানে 2b cube, অর্থাৎ প্লাস 3b cube. তো এখন দেখো আমরা এবার এ স্কোয়ার বি এই দুইটাই আছে, অর্থাৎ plus 3a square b plus 3ab square লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমাদের প্রমাণে কিন্তু দেখো এখানে 3 আসছে, তো সবার মাঝেই কিন্তু 3 আসছে। তো আমি প্রথমত 3mn বলা হয়েছে, 3 কমন নিয়ে নিই। আচ্ছা, এইভাবেই 3 কমন নিই, 3 যদি কমন নিই তো a cube plus b cube, আচ্ছা a cube plus b cube, a plus b আছে আর a square plus b square হয়ে যাবে a cube plus b cube.
plus A square B plus A B square. তাহলে 3 কিন্তু আমার চলে এসেছে। তো আমরা এখন যা করব, আমাদের এই যে এন প্রমাণ করতে হলে এ স্কয়ার বি স্কয়ার আনতে হবে, আর এম প্রমাণ করতে হলে এ বি আসবে। তো তোমরা দেখো যে এই 3 তো থাকলো, এখন আমরা A cube plus A B square নিই, মানে এটা নিলেও হবে, এম এনটা উল্টা হয়ে যাবে। তো আমি আগের থেকে মিলানোর জন্য আমি কি প্রমাণ দেখলাম, দেখো এদিকে তাকাইলেই বোঝা যাচ্ছে আমার A square plus B square, এখানে এখন কমন আমি নিতে পারবো এ বি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমরা কি দেব পরে, এই যে এটা বাকি থাকলো, অর্থাৎ A square B plus B cube থাক। তো আমরা দেখো 3, এবার হচ্ছে কমন, এ কমন যাচ্ছে এখানে, অর্থাৎ তাহলে কি থাকতেছে A square plus B square, এই দুইটার ভিতরে দেখো, মানে আমাদের প্রমাণ লক্ষ্য করলে অঙ্ক হয়ে যাবে। মানে প্রশ্ন আসতে পারে কেন দিলেন স্যার, ওইটা আমাদের দেখাইতে বলছে, আমরা ওই জায়গায় দৌড়াবো। এখানে দেখো প্লাস দুইটার মাঝে বি আছে, শুধু বি, এ কিন্তু এখানে আছে এখানে নাই, অর্থাৎ বি যদি কমন নিই এখান থেকে A square plus B square. তো দেখো যে আমরা এবার এই 3 আছে, তো এ প্লাস বি, এই যে এ প্লাস বি, আর এটা দেখো A square
plus.
B square, অর্থাৎ 3 এটা সমান কি লেখা এখানে M, R A square plus B square সমান কি লেখা এন। কি হয়ে গেল, প্রমাণিত হয়ে গেল, তাই প্রুফ। আমার মনে হয় তোমাদের সমস্যা হওয়ার কথা না। আমরা যদি অঙ্কের দিকে লক্ষ্য করে কাজ করি যে আমাদের কি চাচ্ছে, তাহলে অঙ্ক আমাদের কিন্তু সহজ হয়ে যায়। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।